খবর শুনছেন আকাশবাণী থেকে। আজকে আবারও চলে এসেছি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আমেরিকার পর 50% শুল্কের হুমকি মেক্সিকোর, আলোচনায় কাজ না হলেই পদক্ষেপ বলছে ভারত। এদিকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী হচ্ছেন শিবকুমার, দিনক্ষণ জানিয়ে বিস্ফোরক দাবি কংগ্রেস বিধায়কের। খড়ের দাগায় আগুন, খেলতে গিয়ে পুরুলিয়ায় ঝলসে মৃত্যু দুই আদিবাসী শিশুর। হাতে গেরুয়া পতাকা, জয় শ্রীরাম ধ্বনি, যুব ভারতীয় ভাঙচুরে বিজেপি যোগের আশঙ্কা তৃণমূলের। এদিকে ভোটের আগেই ক্রমশ বাড়ছে শক্তি, মুর্শিদাবাদে অধিক যাত্রায় মিম। শুভেন্দুর 2.5 কোটি টাকা নিয়ে ঠগিয়েছেন, কাঁথির শিক্ষকের চিঠি ভাইরাল করল তৃণমূল, কী প্রতিক্রিয়া বিরোধী দলনেতার? 35 টাকার লটারি কেটে রাতারাতি কোটিপতি আউশগ্রামের রাজমিস্ত্রির পত্নী, চান সন্তানদের উচ্চশিক্ষিত করতে। এদিকে ভারতে বসে উস্কানি দিচ্ছেন হাসিনা, ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনকে তলব করল বাংলাদেশের বিদেশ মন্ত্রক। পুরুলিয়া ঝাড়গ্রাম আউট, রবিবার হুড়মুড়িয়ে পারদ কমল দক্ষিণবঙ্গের এই শহরতলিতে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভারতীয় পণ্য আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রশাসন 50% শুল্ক চাপিয়েছে। সেই পথে হেঁটে ভারতের কিছু পণ্যের একই পরিমাণ শুল্ক চাপানোর সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার পড়শি দেশ মেক্সিকোও। তা নিয়ে এবার মুখ খুললেন নয়াদিল্লি। স্পষ্ট জানিয়ে দিলেন, আলোচনার মাধ্যমে জট না কাটলে ভারতের উপযুক্ত পদক্ষেপ করবে। নতুন শুল্ক নীতি সম্মানিত দিয়েছে মেক্সিকোর সিনেট। তাতে বলা হয়েছে, যেসব দেশের সঙ্গে মেক্সিকোর মুক্ত বাণিজ্য চুক্তি নেই, সেই সব দেশের পণ্যের 5 থেকে 50% পর্যন্ত শুল্ক চাপানো হবে। ভারতও সেই তালিকায় পড়েছে। এছাড়াও রয়েছে ইন্দোনেশিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, থাইল্যান্ড। সূত্রের খবর, এ নিয়ে মেক্সিকোর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে নয়াদিল্লি। ভারতকে নয়া শুল্ক নীতির বাইরে রাখার আবেদন করা হয়েছিল, কিন্তু তাতে রাজি হয়নি মেক্সিকোর সরকার। সংবাদ সংস্থা পিটিআইকে এক আধিকারিক বলেছেন, মেক্সিকোর পার্লামেন্টে নয়া শুল্ক নীতি সংক্রান্ত বিল পেশ হওয়ায় পরের সে দেশের আধিকারিকের সঙ্গে ভারতের আলোচনা শুরু হয়। বিশ্ব বাণিজ্য নীতি মেনে দুই দেশে যাতে উপকৃত হয়, তেমনই চুক্তি নিয়ে মেক্সিকোর অর্থ মন্ত্রকের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ভারতের বাণিজ্য মন্ত্রক। বৈঠকও হয়েছিল দুই দেশের মধ্যে, ভবিষ্যতেও বৈঠকের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলোচনা চালিয়ে যাবে দুই দেশ। মেক্সিকোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককে ভারত গুরুত্ব দেয়। মুখ্যমন্ত্রী কুর্সি নিয়ে দড়ি টানাটানি অবশেষে মিলল কর্ণাটকে। দীর্ঘ ডামাডোলের পর অবশেষে উপমুখ্যমন্ত্রীকে ডেকে শিবকুমার হতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। শনিবার এমনই চাঞ্চল্যকর দাবি করলেন শিবকুমার ঘনিষ্ঠ কংগ্রেস বিধায়ক ইকবাল হোসেন। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে হোসেনের দাবি, আমি 99% নিশ্চিত আগামী 6 জানুয়ারি কর্ণাটকের মুখ্যমন্ত্রী পদে বসতে চলেছেন শিবকুমার। তার এহেন দাবিতে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছে।
শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্ণাটকের রামনগরের বিধায়ক হোসেন বলেন, সিদ্দারামাইয়ার উচিত মুখ্যমন্ত্রীর পদ শিবকুমারকে ছেড়ে দেওয়া, মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ দেওয়া উচিত শিবকুমারকে। এরপরই তিনি বলেন, আমি 99% নিশ্চিত আগামী 6 জানুয়ারি মুখ্যমন্ত্রী হচ্ছেন শিবকুমার। এর প্রেক্ষিতে সংবাদের তরফ থেকে পাল্টা প্রশ্ন করা হয়, 6 জানুয়ারিতেই কেন? উত্তরে তিনি বলেন, আমি জানি না, এটা একটা সংখ্যা মাত্র। 6 জানুয়ারি না হলে 9 জানুয়ারি হতে পারে বা 2 জানুয়ারি। তবে 6 জানুয়ারিতেই শিবকুমারের মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল মনে করছেন শিবকুমারের কট্টর সমর্থক বিধায়ক ইকবাল হোসেন। রাতভর নিখোঁজ থাকার পর সকালে মিলল তৃণমূল নেতার দেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের শান্তিনিকেতনের কঙ্কালীতলায়। খবর পেয়ে দেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে ওই তৃণমূল নেতাকে। কিন্তু কেন, নৈপথ্য কে বা কারা, জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, মৃতের নাম মদন লোহার, বয়স 50 বছর। তিনি শান্তিনিকেতনের তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি। পরিবার সূত্রে খবর, শনিবার সন্ধ্যায় বাড়ি থেকে বের হন মদন। এরপর আর ফেরেননি তিনি। পরিবারের তরফে একাধিকবার যোগাযোগ করা হয়েও লাভ হয়নি কোনো। এরপর রবিবার সকালে গ্রামের একটি মাঠের তার দেহ পাওয়া যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় থানায়। পুলিশ গিয়ে উদ্ধার করে দেহটিকে, তারপর ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। পরিবারের দাবি, পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে মদনকে। অভিযুক্তদের শাস্তির দাবিতে সরবর গোটা গ্রাম। ভোটের আগেই এই ঘটনার নৈপথ্যে রাজনীতি থাকতে পারে বলে দাবি স্থানীয় একাংশের। পুলিশ জানিয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। এই মৃত্যুর পেছনে কোনো রাজনৈতিক শত্রুতা নাকি ব্যক্তিগত আক্রান্ত, তা তদন্তের মাধ্যমে স্পষ্ট হবে। আলিপুর আবহাওয়া দপ্তরের জারি করা বুলেটিন অনুযায়ী শীতের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া জেলায়। এই জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কলকাতা শহরে তাপমাত্রা থাকতে পারে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানায়, নতুন করে দেশে প্রবেশ করেছে পশ্চিম ঝঞ্ঝা। আবহাওয়া বিজ্ঞানীদের মতে উত্তর পশ্চিম ভারতে সক্রিয় রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝা। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের উপর দিয়ে বইছে। এর প্রভাবেই রাজ্যের প্রবল শীতের আমেজ বজায় থাকবে বলে জানানো হয়েছে। কিছু রাজ্যে আবার বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অফিস। আগামী 3 দিন আবহাওয়া থেকে স্বস্তি পাওয়ার কোনো আশা নেই। এছাড়া জম্মু ও কাশ্মীর এবং হিমাচল প্রদেশের মতো পাহাড়ি রাজ্যগুলিতে 2 দিন ধরে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। এর ফলে এই অঞ্চলগুলিতে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হরিয়ানা, পাঞ্জাব এবং দিল্লি এনসিআর এ তাপমাত্রা কমছে এবং সকাল থেকেই ঘন কুয়াশা বিরাজ করছে। আজকের মতো খবর এখানেই শেষ হলো। ধন্যবাদ।